আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে Marium's Collection-এর পক্ষ থেকে। দেশ ও বিদেশে যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন কালেকশন দেখানোর জন্য, বেছে বেছে আপনাদের জন্য নতুন ডিজাইনের ড্রেস নিয়ে আসার জন্য। এরকম একটি ক্যাটালগ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, ক্যাটালগের ড্রেসটি খুবই সুন্দর একটি ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেসটার কালার এবং ডিজাইন। আর ফ্যাব্রিক্সের কথা কি বলবো, আপনারা জাস্ট ডিজাইনটা পছন্দ করবেন ড্রেসের, আর ফ্যাব্রিক্সটা ইনশাআল্লাহ আপনারা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যে কোনো ড্রেসের ব্যাক পার্টটা যদি সুন্দর হয় না, ড্রেসের লুকটাই অন্যরকম লাগে। আর এই হচ্ছে ড্রেসের স্লিভসের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর স্লিভসের কাপড়টা, কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, ড্রেসটা একটু সিম্পল লাগছে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা নেকের জন্য একটি প্যাসেজ পেয়ে যাবেন আলাদা করে। এ হচ্ছে নেকে এই প্যাসেজটা ঠিক এভাবে বসিয়ে দিতে হবে। এই ডিজাইনটা যখন বসিয়ে দিবেন ড্রেসটার লুক পুরোই চেঞ্জ হয়ে যাবে, অনেক সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ হাই কোয়ালিটি সালোয়ার কাপড় পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসের সালোয়ারের কাপড় হাই কোয়ালিটির থাকে। আপনারা এভাবে আসলে সাপোর্ট করবেন কখনো ভাবিনি, এভাবে সবসময় আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আর এ হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা যে কি সুন্দর, মানে আপনারা হাতে না নেওয়া পর্যন্ত বুঝতে পারবেন না কতটা কালারফুল এবং কতটা সুন্দর ওড়না। ওড়নার কাপড়টাও মাশাআল্লাহ অনেক ভালো। দুই পাশে খুব সুন্দর একটি প্রিন্ট পেয়ে যাবেন, খুব সুন্দর মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি ফুল ড্রেসটি। এ হচ্ছে ফুল ড্রেসের লুক, দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর হবে ড্রেসটি। এত সুন্দর এই ড্রেসটি আপনারা ঘরে বসে মাত্র ১৩৫০ টাকা আপনারা পেয়ে যাবেন। মাত্র ১৩৫০ টাকা আপনারা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।